দিল্লিতে শুরু বিজেপির রাষ্ট্রীয় অধিবেশন। সূত্রের খবর, দুদিনের বৈঠকে আলাদা নজর বাংলায়, উঠতে পারে সন্দেশখালি সহ বাংলার সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি। বৈঠকে উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী সহ বিজেপির রাজ্য সংগঠনের শীর্ষ নেতারা, সাংসদ ও বিধায়করা। দিল্লির ভারত মণ্ডপমে সতেরোই এবং আঠারোই ফেব্রুয়ারি এই বৈঠকে উপস্থিত থাকবেন এগারো হাজার পাঁচশো প্রতিনিধি এবং সেখানে পঞ্চায়েত, পুরসভা থেকে শুরু করে সংগঠনের সর্বস্তরের নেতৃত্ব, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী, বিরোধী শাসিত রাজ্যের বিরোধী দলনেতা এবং জাতীয় পদাধিকারীদের নিয়ে এই বৈঠক হবে। এবং এই আজ বিকেলে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বক্তব্য দিয়েই সূচনা হবে এই বৈঠকের। এই বৈঠক সম্পর্কে আরেকটু বিস্তারিত জানবো, জ্যোতির্ময় কর্মকার আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়।
দেখুন, প্রত্যেকটা লোকসভা নির্বাচনের আগেই বিজেপির এই রাষ্ট্রীয় অধিবেশন বা ন্যাশনাল কনক্লেভ তা প্রত্যেক বাড়ি অনুষ্ঠিত হয়। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ পরপর দুবার তা মূলত রামলীলা ময়দানে হয়েছিল এবং দু হাজার চোদ্দোয় লোকসভা নির্বাচনের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে যে প্রজেক্ট করা এবং তার লড়াইয়ের ধরন কি হবে, রূপরেখা কি হবে, তা মূলত এই বৈঠক থেকেই তিনি ঠিক করে দিয়েছিলেন। দু হাজার উনিশের ক্ষেত্রেও মূলত প্রচারের রূপরেখা কি হবে, কোন লাইনে বিজেপির নেতা কর্মীরা তারা প্রচার করবেন, সেই সুর বেঁধে দিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi. এবার দু হাজার চব্বিশে ভারত মণ্ডপমে আজ এবং আগামীকাল দুদিনের এই রাষ্ট্রীয় অধিবেশন হবে, যেখানে একেবারে পঞ্চায়েত স্তর থেকে শুরু করে পুরসভা এবং প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী, যেখানে মুখ্যমন্ত্রী নেই সেখানকার বিরোধী দলনেতা, রাজ্য নেতৃত্বের সমস্ত স্তরের নেতারা, অর্থাৎ জেলা স্তর থেকে শুরু করে ব্লক স্তর সব স্তরের নেতারা এবং তার পাশাপাশি যারা সাংসদ রয়েছেন, বিধায়ক রয়েছেন এবং যারা ন্যাশনাল অফিস বিয়ারার্স রয়েছেন, তাদের প্রত্যেককে এই বৈঠকে ডাকা হয়েছে।
এটা পড়বো তারপর টিজ।
মোট এগারো হাজার পাঁচশো সদস্য বা প্রতিনিধি এই বৈঠকে উপস্থিত থাকবেন।
আগে বাইট, তারপরে।
জ্যোতির্ময়।
শুনে নেব দিলীপ ঘোষের বক্তব্য।
এখানকার যারা পার্টির নেতৃত্ব আছেন প্রতিনিয়ত রিপোর্ট পাঠান এবং ওখান থেকে রিপোর্ট চাওয়াও হয়। আপনারা জানেন এমপিদের টিম পাঠিয়েছিলেন মাননীয় নাড্ডাজি, তারাও ঘুরে গেছেন, পরিস্থিতি দেখেছেন, লোকের সঙ্গে কথা বলেছেন, তারাও রিপোর্ট পাঠাচ্ছেন। বিভিন্ন এসসি সমাজের তরফ থেকে, এসটি সমাজের তরফ থেকে তারা চিঠি লিখছেন রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রীকে। তো লুকোনো কিছু নেই। তো সরকার এবং অন্যান্য যে এজেন্সি আছে তারা কি করে দেখার।
সন্দেশখালী কাণ্ডে এবার ড্যামেজ কন্ট্রোলে নামছে তৃণমূল। কাল সন্দেশখালীতে শাসক দলের সভা হবে। সেচমন্ত্রী পার্থ ভৌমিক, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুরা সভায় থাকবেন। শাহজাহান শিবুরা গ্রেপ্তারের দাবিতে বেশ কিছুদিন ধরেই টালমাটাল পরিস্থিতি সন্দেশখালীতে। রাজ্য তো বটেই, দেশ জুড়ে তোলপাড় চলছে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ নিয়ে। সন্দেশখালী যেতে বারবার বাধার মুখে বিজেপি সহ বিরোধী দলের নেতাকর্মীরা। সন্দেশখালীতে ঢোকার সব এন্ট্রি পয়েন্টে একশো চুয়াল্লিশ ধারা। এই পরিস্থিতিতে শাসক দলের নেতা, মন্ত্রী, কর্মী, সমর্থকদের সন্দেশখালী যাওয়া নিয়ে প্রশাসন কি পদক্ষেপ নেয় সেদিকে নজর সকলের।
আর কিছুদিন আগে পার্থ ভৌমিক গিয়েছিলেন, তিনি কি বলেছিলেন শুনুন একবার।
কোথায় কোথায় মানুষের ক্ষোভ, অভাব অভিযোগ জানলাম এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় পরামর্শ দিলাম। আঠেরো তারিখ আবার আমরা আসছি, আপনারা সেদিন জানতে পারবেন যে খেলা ঘুরে গেছে। একজন মহিলাও দায়িত্ব নিয়ে বলতে পারবে না তার উপরে কোনো রকম কোনো শ্লীলতাহানি হয়েছে।
সন্দেশখালী কাণ্ড নিয়ে এই মুহূর্তে বিরোধীরা সোচ্চার, আর তাই এই নিয়ে একযোগে বিজেপি, বাম আর কংগ্রেসের ভূমিকা তীব্র সমালোচনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের তোপ, চোপড়া নিয়ে সবাই চুপ, চারটি শিশুর জীবনের কি কোনো দাম নেই? তৃণমূলের প্রতিনিধি দল ইতিমধ্যে রাজ্যপালের কাছে চোপড়া নিয়ে সাক্ষাৎ করেছে, আর দেখা যাক রাজ্যপাল কি করেন। বিজেপি প্রতিনিধি দল রাজ্যপালের সঙ্গে দেখা করার চব্বিশ ঘন্টার মধ্যেই বোস সন্দেশখালী গিয়েছিলেন, এর থেকেই বোঝা যায় তার অগ্রাধিকার কি, মন্তব্য অভিষেকের। টাকি কাণ্ডে প্রিভিলেজ কমিটির নোটিশ নিয়ে আক্রমণাত্মক অভিষেক। তৃণমূল সেনাপতির দাবি, সুকান্ত ইস্যুতে সংসদীয় কমিটি তলব করেছে, কিন্তু তৃণমূল সাংসদদের হেনস্থার সময় কমিটি নীরব ছিল।
দুদিনের সফরে আজ বীরভূমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেউচা পাচামি কয়লা খনি প্রকল্পের জমিদাতাদের হাতে সরকারি নিয়োগপত্র তুলে দেওয়া ছাড়াও একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর জেলা সফরকে ঘিরে বীরভূম জুড়ে সাজ সাজ রব। যুদ্ধকালীন তৎপরতায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রশাসনের অন্দরেও ব্যস্ততা তুঙ্গে। অন্ডাল এয়ারপোর্ট থেকে সড়কপথে শান্তিনিকেতন পৌঁছাবেন মুখ্যমন্ত্রী, সেখানেই আজ রাত্রিবাস। কাল সিউড়ির চাঁদমারি মাঠে সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠান মুখ্যমন্ত্রীর। সিউড়ি থেকে কালই কলকাতায় ফিরবেন।